ধর্মনগর থেকে করিমগঞ্জগামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে এক যাত্রীর শরীর থেকে গাঁজা উদ্ধার করা হয়েছে। এই কাণ্ডে ধৃত বিহারের এক যুবক। ঘটনা বুধবার দুপুর বারোটা নাগাদ ধর্মনগর থেকে অসমের করিমগঞ্জগামী একটি যাত্রীবাহী এএসটিসি বাস চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে আসতেই পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে বিহারের এক যুবকের শরীরে থাকা পাঁচ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা জব্দ করে, যার কালোবাজারি মূল্য প্রায় ষাট হাজার টাকা বলে জানা যায়। এইদিকে ধৃত চালকের নাম মুন্না শর্মা, বয়স তিরিশ বছর। তার বাড়ি বিহারের বৈশালী জেলায়। সে তার অপকর্মের কথা পুলিশের কাছে কবুল করে। সে আরও জানায়, এ নিয়ে সে দ্বিতীয়বার ত্রিপুরা থেকে বিহারের উদ্দেশ্যে গাঁজা নিয়ে যাওয়ার পথে চুরাইবাড়ি থানার পুলিশের হাতে ধরা পড়ে। সে সাংবাদিকদের বলে, আগরতলার খেজুর বাগান এলাকা থেকে সাড়ে চার হাজার টাকা করে গাঁজাগুলো ক্রয় করে দশ হাজার কেজি ধরে বিহারে বিক্রি করবে। এইভাবে প্রথম যাত্রায় সে সফলতা পেয়ে দ্বিতীয়বার এসে পুলিশের জালে আটকা পড়ে। এইদিকে ওসি খোকন সাহা জানান, সাতচল্লিশ অবলিক চব্বিশ নম্বরে এনডিপিএস আইনের বাইশ বি এবং উনত্রিশ ধারায় মামলা দায়ের করে রিমান্ড চেয়ে ধর্মনগর আদালতে সোপর্দ করবেন। পরবর্তী সময়ে পুলিশি জিজ্ঞাসাবাদে হয়তো আরও বৃহৎ তথ্য বেরিয়ে আসবে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
দুপুর প্রায় বারোটার সময় এএসটিসি, যেটা আসামের একটা বাস, বাসে করে একজন প্যাসেঞ্জার, বাড়ি বিহারে, ও ধর্মনগর থেকে করিমগঞ্জে যাচ্ছিল। ওর কাছ থেকে আমরা পাঁচ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা পাই। তারপর ওকে আমরা থানাতে আনি। ওর বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় কেস রেজিস্টার করছি।
কি নাম?
ওর নাম হচ্ছে মুন্না শর্মা। মুন্না শর্মা, বাড়ি বিহার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে ও মাসখানেক আগে আরেকবার নিয়েছিল গাঁজা। তো আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে যে আগরতলা কুঞ্জবন এলাকা থেকে গাঁজাগুলো ও ক্রয় করে, চার হাজার টাকা কেজি করে ক্রয় করে। ওটা বিহারে ওর এলাকার মধ্যে এটা দশ হাজার টাকা কেজি বিক্রি হয়। আমরা একটা স্পেসিফিক এনডিপিএস ধারায় মামলা রেজিস্টার করছি, যা Churaibari P S case number forty seven oblique দুই হাজার চব্বিশ।
রিমান্ড চেয়ে কি আদালতে?
হ্যাঁ, কালকে আমরা ওকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। এ জড়িত আছে তাদেরকে আমরা শনাক্ত করতে চেষ্টা করব।